হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আমাদের মেইন থিং হচ্ছে ফার্মেসি ব্যবসা। যারা নতুন ফার্মেসি ব্যবসা শিখবেন এবং সকল ঔষধের বিস্তারিত জানবেন ভাবছেন, তারা অবশ্যই আমাদের এই চ্যানেলের সঙ্গে সংযুক্ত থাকবেন সাবস্ক্রাইব করে। তো ফ্রেন্ডস, আমাদের আজকে রাইটিং টপিক হচ্ছে প্রোডাক্ট রিভিউ। তো ফ্রেন্ডস, আজকে যে প্রোডাক্ট রিভিউ করব সেটা হচ্ছে, এটা থাম্বনেলে হয়তো দেখেছেন। তো আজকে যে প্রোডাক্টটি রিভিউ করব সেটা হচ্ছে best condoms. কনডম কোনটি ভালো সেটা আজকে রিভিউ করব। তো ফ্রেন্ডস, চলুন শুরু করছি। ফ্রেন্ডস, এটার নাম True Sex Trust Me True Ultra Thin Super এটার নাম। তো এটা শিকদার ট্রেড ইন্টারন্যাশনাল লিমিটেডের একটি প্রোডাক্ট। এটা imported by RK Corporation, marketed by Sikdar Trade International. Friend, এখানে আপনি দেখতে পাচ্ছেন যে এটার উইডথ, লেন্থ, তারপরে কালার, শেপ এখানে দেওয়া আছে, আপনি দেখে নিতে পারবেন। ফ্রেন্ড, এটার সম্পূর্ণ বিস্তারিত আজকে বলবো। ফ্রেন্ড, এটার যে প্যাকেটটা সেটা আগে আমি দেখাচ্ছি। এটার প্যাকেটটা, এটার ভিতরে এরকম প্যাকেট থাকে। এটি চকলেট ফ্লেভারের একটি প্রোডাক্ট। তো ফ্রেন্ডস, আপনি এখানে দেখতে পাচ্ছেন যে এটা extra time for long lasting pleasure, এটা এক্সট্রা সেফ, এক্সট্রা লুব্রিকেন্ট আছে এটাতে। ফ্রেন্ডস, এটার এমআরপি 75 টাকা। আপনি এখানে দেখতে পাচ্ছেন এটার এমআরপি 75 টাকা। এটার ভেতরে 3 পিস কন্ডমস আছে। আর এটা এক বক্সের ভেতরে এরকম 10টি প্যাকেট আছে। 10টি প্যাকেটের মূল্য 750 টাকা। আর এরকম এক প্যাকেটের মূল্য 75 টাকা। তো ফ্রেন্ডস, এটি খুবই ভালো মানের একটি প্রোডাক্ট। এটা True Ultra Thin Super. তো ফ্রেন্ডস, এটার অরিজিনালিটি আপনি এখানে কিউআর স্ক্যান করে দেখে নিতে পারবেন। আর এখানে আপনি দেখতে পাচ্ছেন যে এটার বিস্তারিত এখানে।